হ্যালো গাইস, আজকে আমরা আবার খেলতে চলেছি Indian bike driving 3D। আর আজকের ভিডিওটা অনেক মজা হতে চলেছে। আর আপনারা সবাই এই ভিডিওটি দেখুন। আর সামনে কালকে আমার পরীক্ষা, আর আমি আজকে ভিডিও আপলোড দিচ্ছি। আর এই যে এই গাড়িটা আমার একটুও পছন্দ না, এই গাড়িটার উপরে জন্য আমি বোম লাগিয়ে দিচ্ছি, যদি এই গাড়িটা বাস্ট হয়ে যায়। এই গাড়িটা তো বাস্ট হয়ে গেছে, সাথে আমিও মরে গেছি, সমস্যা নেই গাইস, আমি আরেকটা প্লে শুরু করছি। আর এখানে দেখতেই পাচ্ছেন ওয়েস্টেড লেখা, তার মানে আমি মরে গেছি। আর এইখানে আমি আরেকটা প্লে শুরু করেছি, ইয়া হাবিবি। আর এইখানে আমি আমার জামাটাই প্রথমে চেঞ্জ করে নেবো, কারণ আমার এই জামা আর এই ব্যাগটা একটুও ভালো লাগে না, আমি কখনো কাঁধে ব্যাগ রাখি না। আর আমি এখন R15 নিয়ে যাবো, হায়াবুসা R15। দেখুন এই যে হায়াবুসা R15 নিয়ে নিয়েছি আমি। হায়াবুসা ইয়া ধুর মিয়ে পড়তে পারছি না, এটা এমন নাম হায়াবুসাই মনে হয়, ইয়াবুসা। আর আমি ব্ল্যাক কালারটি চালাবো, এটা আমি ব্ল্যাক কালার করে দিয়েছি। আর এলেন, আমি একটা কিউএনএ পোস্ট দিয়েছি, সেখানে যা আর গিয়ে কমেন্ট কর, কোনো প্রশ্ন দে। আর আপনারাও যে কমেন্ট কর, আর এলেন লাইক কর, সাবস্ক্রাইব কর, আপনারা সবাই লাইক সাবস্ক্রাইব করেন। আর দেখেন এখন আমি এই যে নিয়ে যাচ্ছি আমার বাইকটি। আর তোমরা যারা যারা এখন সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, কি করছো এখন? 300 সাবস্ক্রাইবার হলে তো একটা কিউএনএ আসতে চলেছে। কমিউনিটি পোস্ট আমি সেই কিউএনএ দিয়েও দিয়েছি, আপনারা সবাই কমেন্ট করবেন। আর এখানে আমি পেট্রোল পাম্পের কাছে এসে একটা অ্যাক্সিডেন্ট করেও ফেলেছি, কিন্তু আমি এখন আমার বাইকটা আবার নিব। আমার বাইকটা কই গেল? এই যে আমার বাইকটা এখানেই আছে, আমি এখন নেই। আর এখন আমি বাইকটা নিয়ে একটা স্ট্যান্ড করব, চলুন দেখা যাক স্ট্যান্ডটা। আর গাইস আমি আজকে একটা নতুন চিট কোড দিব, সেটি আমি এখন কাউকে বলবো না, আপনারা সবাই এই ভিডিওটা পুরো দেখলেই বুঝতে পারবেন। আর দেখতেই পাচ্ছেন আমি এইখানে নিয়ে যাচ্ছি। আর গাইস এইটা আমার বাইকটা এখন পড়ে যাবে, আমি এখন পানির ভিতরে ফেলাবো। আর গাইস দেখেন আমার বাইকটা এখন পড়বে, তবু আমি পড়বো না। এই যে গাইস দেখলেন তো, এখন আমি প্রথমে বের হইনি এটা থেকে, পানি থেকে। এই যে আমি পানি থেকে বের হয়েছি। এখন এক কাজ করি, আমি আউচ পড়ে গেছি সে বাইক থেকে।
এখন আমি একটি গাড়ি বের করব, আপনারা সবাই চিট কোডটি দেখুন। প্রথমে লিখবো 8, তারপরে লিখবো 333, 8333। আপনারা সবাই চিট কোডটি মুখস্থ করে নিন, 8333। আর আপনারা যারা যারা জানেন না যে Indian bike driving 3D গেমটা রোহিত গেমার স্টুডিও বানিয়েছে, মানে একটি গেমার বানিয়েছে ইউটিউবের। আর এখানে আমি দুইটি বাইক একসাথে মারতে চাইছি, কিন্তু দুইটি বাইক একসাথে মরলো না। আমি এখন এই বাইকটাকেও মারবো। এই বাইকটা পালানোর চেষ্টা করছে, কিন্তু ওরা তো জানে না যে এখান থেকে পালিয়ে লাভ নেই। আর এই বাইকটাও মরবে এখন। হ্যাঁ, আর আপনারা দেখতেই পাচ্ছেন, কিন্তু এই বাইকটাকে আমি এখন মারতে চাচ্ছি না, এই জন্য মারলাম না। আর এইখানে দেখতেই পাচ্ছেন আমি আরেকটা বাইক এখন মারবো খুঁজে খুঁজে। কই গেল যে আরেকটা বাইক, আমার তো মারতে হবে বাইক। আর তো কোনো বাইক আমি পাচ্ছি না, আর কোনো বাইক তো আমি আর পাচ্ছিও না। তো আমি আর কোনো বাইক পাচ্ছি না। আর এইখানে আমি এসেছি। হ্যাঁ, আর আপনারা সবাই লাইক করুন, সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, যা পারেন তাই করুন, কিন্তু আর লাইক করুন না। আর গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ওই যে আরেকটা বাইক, এইটাকে মেরে আমি আজকের ভিডিওটা শেষ করব। এইটাকে মেরেছি, এখন আমি আমার ভিডিওটা শেষ করব। এইটাকে মেরে, হ্যাঁ, এখন আমি ভিডিওটা এখন শেষ করব। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। Bye bye.